বন্ধুরা, মাত্র ২৪ ঘন্টা, আর তার মধ্যেই ৫০,০০০-এরও বেশি মানুষ একটি ওয়েবসাইটে নিজেদের নাম রেজিস্টার করল। কিন্তু কেন? কিসের জন্য এই ভিড়? এটা কি কোনো নতুন সরকারি প্রকল্প, নাকি কোনো চাকরির সুযোগ? না, এর পেছনের কারণটা হলো রাজনীতি। বাংলার রাজনীতিতে একটা নতুন ডিজিটাল যুদ্ধের সূচনা হয়েছে, আর এই ৫০,০০০ মানুষ হল সেই যুদ্ধের প্রথম সৈনিক। চলুন, আজ আমরা এই বিষয়টাকে একটু গভীরে গিয়ে বিশ্লেষণ করি, বোঝার চেষ্টা করি ঠিক কী ঘটতে চলেছে আর এর প্রভাব আপনার আমার জীবনে কিভাবে পড়তে পারে। নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আজকাল রাজনৈতিক লড়াই শুধু মাঠের মিটিং বা মিছিলের মধ্যে সীমাবদ্ধ নেই। আসল লড়াইটা এখন হয় আমাদের মোবাইল ফোনে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর টুইটারের স্ক্রিনে। আর এই খেলাটাকেই অন্য মাত্রায় নিয়ে যাওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek Banerjee একটি নতুন কর্মসূচি শুরু করেছেন, যার নাম আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। আর মানুষ এতে এতটাই সাড়া দিয়েছে যে ঘোষণার মাত্র ২৪ ঘন্টার মধ্যে ৫০,০০০-এর বেশি মানুষ এতে যোগ দিয়েছে। আজকের ভিডিওতে আমরা তিনটে প্রধান বিষয় নিয়ে আলোচনা করব। কি এই আমি বাংলার ডিজিটাল যোদ্ধা কর্মসূচি? কেন হঠাৎ করে তৃণমূল কংগ্রেসের এই উদ্যোগের প্রয়োজন পড়ল? এর পেছনের আসল কৌশলটা কি? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাংলার রাজনীতির ভবিষ্যৎ এবং আমাদের ওপর এর কী প্রভাব পড়বে? চলুন, প্রথমে খুব সহজ ভাষায় বুঝি এই আমি বাংলার ডিজিটাল যোদ্ধা জিনিসটা কি। এটি আসলে একটি অনলাইন প্ল্যাটফর্ম বা পোর্টাল, যেখানে আপনি একজন স্বয়ংসেবক হিসেবে নিজের নাম নথিভুক্ত করতে পারেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল বাংলার সম্মান এবং ঐতিহ্যকে রক্ষা করা। তার অভিযোগ, কিছু বহিরাগত বাংলা বিরোধী শক্তি ডিজিটাল মাধ্যমে বাংলার বিরুদ্ধে উদ্দেশ্যপ্রণোদিতভাবে মিথ্যা তথ্য ছড়াচ্ছে। এই ডিজিটাল যোদ্ধাদের কাজ হবে সেই মিথ্যা তথ্যের মোকাবিলা করা এবং বাংলার আসল পরিচয়, সংস্কৃতি ও উন্নয়নমূলক কাজগুলোকে সারা দেশের মানুষের কাছে তুলে ধরা। সহজ কথায় বলতে গেলে এটি হলো তৃণমূলের পক্ষ থেকে তৈরি করা একটি ডিজিটাল আর্মি, যারা সোশ্যাল মিডিয়ায় দলের হয়ে প্রচার চালাবে এবং বিরোধীদের প্রচারকে কাউন্টার করবে। এখন প্রশ্ন হল, হঠাৎ করে এমন একটি কর্মসূচি আনা দরকার কেন পড়ল? এর পেছনে কয়েকটি বড় কারণ আছে। কারণ নম্বর ১, বিজেপির শক্তিশালী IT সেলের মোকাবিলা করা। বন্ধুরা, এটা আমরা সবাই জানি যে ভারতীয় রাজনীতিতে বিজেপির IT cell বা সোশ্যাল মিডিয়া টিম অত্যন্ত শক্তিশালী এবং সংগঠিত। তারা খুব পরিকল্পিতভাবে নিজেদের বার্তা মানুষের কাছে পৌঁছে দেয় এবং বিরোধীদের বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করে। তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে যে ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের আগে এই ডিজিটাল যুদ্ধে টিকে থাকতে হলে তাদেরও একটি সংগঠিত এবং শক্তিশালী ডিজিটাল বাহিনী দরকার। এই ডিজিটাল যোদ্ধা কর্মসূচি সেই প্রয়োজন থেকেই তৈরি হয়েছে। এটা শুধু বিরোধীদের আক্রমণের জবাব দেওয়ার জন্য নয়, বরং নিজেদের ন্যারেটিভ বা বক্তব্যকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা কৌশল।
কারণ নম্বর 2, অতীতের সাফল্য থেকে শিক্ষা। বন্ধুরা, এটা আমরা সবাই জানি যে তৃণমূল কংগ্রেস এর আগেও এই ধরনের বড় কর্মসূচি নিয়েছে। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে 2023 সালের পঞ্চায়েত নির্বাচনের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নবজোয়ার কর্মসূচি শুরু করেছিলেন, যেখানে তিনি নিজে রাজ্যের বিভিন্ন জেলায় ঘুরে বেরিয়েছিলেন। সেই কর্মসূচিটি বেশ সফল হয়েছিল এবং দলের কর্মীদের মধ্যে নতুন করে উৎসাহ তৈরি করেছিল। সেই মডেলের সাফল্য দেখেই এবার ডিজিটাল মাধ্যমে একই রকম একটি বড় মাপের কর্মসূচি নেওয়া হলো, যাতে নির্বাচনের আগে দলের সমর্থকদের একত্রিত এবং সক্রিয় করা যায়। কারণ নম্বর 3, তরুণ প্রজন্মের কাছে পৌঁছানো। এই কর্মসূচির আরেকটি বড় উদ্দেশ্য হল তরুণ প্রজন্মের ভোটারদের আকর্ষণ করা। অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলেছেন যে এই প্ল্যাটফর্মটি মূলত দলের তরুণরাই পরিচালনা করবে। আজকের দিনে তরুণ প্রজন্ম তাদের বেশিরভাগ সময় কাটায় সোশ্যাল মিডিয়ায়, তাই তাদের কাছে পৌঁছানোর এবং তাদের রাজনৈতিকভাবে সক্রিয় করার জন্য এর থেকে ভালো মাধ্যম আর কিছু হতে পারে না। এর মাধ্যমে তৃণমূল একসঙ্গে দুটো কাজ করছে: দলের জন্য একটি ডিজিটাল বাহিনী তৈরি করছে এবং তরুণ ভোটারদের সঙ্গে নিজেদের সংযোগ স্থাপন করছে। এই কর্মসূচির প্রভাব কিন্তু বেশ সুদূর প্রসারী হতে পারে। প্রথমত, বাংলার রাজনীতিতে ডিজিটাল লড়াই আরও তীব্র হবে। আমরা আগামী দিনে সোশ্যাল মিডিয়ায় আরও বেশি করে রাজনৈতিক প্রচার, পাল্টা প্রচার, মিম আর ভিডিও দেখতে পাব। রাজনৈতিক দলগুলো তাদের বার্তা মানুষের ঘরে ঘরে নয়, বরং হাতের মুঠোয় থাকা মোবাইলে পৌঁছে দেবে। দ্বিতীয়ত, এর একটি নেতিবাচক দিকও আছে। এই ধরনের ডিজিটাল যুদ্ধের ফলে ফেক নিউজ বা মিথ্যা তথ্য ছড়িয়ে পড়ার আশঙ্কা অনেক বেড়ে যায়। সব দলই নিজেদের ভালো এবং বিরোধীদের খারাপ দেখানোর জন্য এমন তথ্য প্রচার করতে পারে যা হয়তো পুরোপুরি সত্যি নয়। তাই একজন সাধারণ নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব হবে যে কোনো খবর বিশ্বাস করার আগে তার সত্যতা যাচাই করে নেওয়া। এবং তৃতীয়ত, এই ধরনের প্ল্যাটফর্ম রাজনৈতিক দলগুলোকে সমর্থকদের সম্পর্কে প্রচুর ডেটা বা তথ্য সংগ্রহ করতে সাহায্য করে, যা তারা ভবিষ্যতে নির্বাচনের সময় কাজে লাগাতে পারে। অর্থাৎ এই লড়াইটা শুধু প্রচারের নয়, ডেটারও। তাহলে সব মিলিয়ে আমরা কি বুঝলাম? আমি বাংলার ডিজিটাল যোদ্ধা শুধু একটি সাধারণ কর্মসূচি নয়, এটি 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের একটি অত্যন্ত পরিকল্পিত কৌশল। এর মাধ্যমে তারা বিজেপির ডিজিটাল শক্তিকে টক্কর দিতে, দলের কর্মীদের সংগঠিত করতে এবং তরুণ ভোটারদের কাছে পৌঁছাতে চাইছে। তবে শেষ প্রশ্নটা আমি আপনাদের জন্য রেখে যেতে চাই। এই যে হাজার হাজার ডিজিটাল যোদ্ধা তৈরি হচ্ছে, তারা কি সত্যিই বাংলার সম্মান রক্ষার জন্য লড়বে, নাকি শেষ পর্যন্ত তারা রাজনৈতিক দলগুলোর প্রচারের এক একটি হাতিয়ারই থেকে যাবে? আর এই ডিজিটাল যুদ্ধের গোলমালে আমাদের মতো সাধারণ মানুষের চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাটের মতো আসল সমস্যাগুলো কি কোথাও হারিয়ে যাবে? আপনার কি মনে হয়? আপনার মতামত নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানান, কারণ গণতন্ত্রে আপনার মতামতের গুরুত্ব সবচেয়ে বেশি।